This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
Supreme কোর্টে আজ শুনানি ছিল RG Kar মামলার, এবং এটা সেই শুনানি যেদিকে তাকিয়ে শুধু বাংলা নয়, কার্যত গোটা দেশ। সেই শুনানিতে আজকে তাদের প্রথম স্টেটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। তো এখন আমাদের সকলেরই কৌতূহল যে সিবিআই ঠিক কি পেয়েছে তদন্তে এবং তাদের রিপোর্টে তারা কি বলেছে। সেই স্টেটাস রিপোর্টটাই আমরা ভালো করে জেনে নেব দ্য ওয়ালের এডিটর শঙ্খদীপ দাসের থেকে। আজকে আমার সঙ্গে রয়েছেন, আমি তিয়াস আপনাদের সঙ্গে। শঙ্খদা, এই স্টেটাস রিপোর্ট যেটা আজকে জমা দিয়েছে সিবিআই, সেটা যদি একটুখানি সংক্ষেপে বুঝিয়ে বলো আমাদের দর্শকদের যে কি রয়েছে তাতে, কি পেয়েছে সিবিআই।
না, এটাকে এভাবে দেখা উচিত যে সিবিআই এর তদন্তের অগ্রগতি কতটা হলো সেটা নিয়ে সাধারণ মানুষের আগ্রহ রয়েছে। আমরা দেখেছি গতকাল রাত্রিবেলাতেও যখন রাত দখলের আন্দোলন হয়েছে, মানুষ বারবার বলেছে যে সুপ্রিম কোর্টে সিবিআই কি জানাচ্ছে সেটা নিয়ে তাদের আগ্রহ রয়েছে এবং তারা দ্রুত বিচার চান। আজকে এই যে সুপ্রিম কোর্টে সিবিআই স্ট্যাটাস রিপোর্ট প্লেস করেছে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আজকে যখন আদালতে শুনানি শুরু হয়, প্রধান বিচারপতি এজলাসে তিন বিচারপতির বেঞ্চ, প্রধান বিচারপতি যে ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চের সামনে স্ট্যাটাস রিপোর্ট প্লেস হয় এবং তারা তিন বিচারপতি সেই স্ট্যাটাস রিপোর্ট খুঁটিয়ে পড়েন। কিন্তু অবভিয়াসলি যে প্রধান বিচারপতি বা অন্য বিচারপতিরা যে স্ট্যাটাস রিপোর্টে কি আছে সেটা ওপেন কোর্টে বলতে চাননি এবং এটা দস্তুরও নয়। সাধারণত আমরা দেখি যে বিচারপতি কখনোই এরকমভাবে স্ট্যাটাস রিপোর্ট খুলে খুলে বলেন না, কারণ তদন্তের স্বার্থেও এই গোপনীয়তাটা রক্ষা করতে হয় এবং সেই কারণেই মুখ বন্ধ খামে সিবিআই স্ট্যাটাস রিপোর্ট জমা দেয়। আমরা যেটা ইম্পর্টেন্ট দেখেছি সেটা হলো যে প্রধান বিচার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেছেন যে সিবিআই কোন লাইনে তদন্ত করতে চাইছে, কোন লাইনে এগোতে চাইছে সেইটা এখানে বলা রয়েছে।
আচ্ছা,
আমরা ওপেন কোর্টে এর আলোচনা করছি না, আমরা সিবিআইকে আরো সাত দিন দিচ্ছি। সামনের সোমবার বা মঙ্গলবার, মঙ্গলবার পরবর্তী শুনানি হবে সতেরোই সেপ্টেম্বর, তার আগে সিবিআই আরেকটি স্ট্যাটাস রিপোর্ট দেবে, ঠিক আছে? সেই রিপোর্টটাই রিপোর্টে নেওয়া হবে, সেই স্ট্যাটাস রিপোর্টটাই supreme court রিপোর্টে নেবে। তো আজকে একটা প্রাথমিক রিপোর্ট দিয়েছে সিবিআই এবং নিশ্চয়ই সিবিআই সেখানে কিছু কিছু বিষয় প্রশ্ন তুলেছে। একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আরজিকরের ঘটনার দিনই, যেদিনকে আট আট তারিখ এবং ন তারিখের রাতে, আট তারিখ এবং ন তারিখের মধ্যে যে রাত, সেই রাতে ঘটনাটি ঘটে। আমরা দেখেছি যে ন তারিখ রাত্রিবেলা প্রধান অভিযুক্ত, এখনো পর্যন্ত যে অভিযুক্ত সঞ্জয় রায়, তাকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করে। তারপরে কিন্তু এই গত তেরো তারিখ থেকে তেরোই আগস্ট সিবিআই দায়িত্ব পেয়েছে এবং আজকে হয়ে গেল নাইন্থ সেপ্টেম্বর। এর মধ্যে কিন্তু সিবিআই নতুন কাউকে গ্রেপ্তার করতে পারেনি, অন্তত খুন এবং ধর্ষণের ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি।
না না না, দুর্নীতি মামলায় গ্রেফতার হয়েছেন সন্দীপ।
ঠিক, তো সিবিআই আজ যে স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে কি বলেছে আমাদের কারোরই জানা নেই, কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরা ওই স্ট্যাটাস রিপোর্ট যে প্রশ্ন দেখে যে প্রশ্নগুলি তুলেছেন সেগুলো আমরা জানি। সেগুলো আজকে বিচারপতি যেমন আজকে তুলেছেন যে প্রশ্ন যে রাত্রিবেলা যখন ওয়ান অফ the accused, মানে যে অ্যাকিউজড মানে সঞ্জয় রায়, সে যখন ওই ঘরে ঢোকে সেমিনার হলে এবং যখন বেরিয়ে আসে, বেরিয়ে আসার পরেও তো সিসিটিভি ফুটেজে রেকর্ডিং হয়েছে, সেই ফুটেজ কি সিবিআইকে দেওয়া হয়েছে?
হুম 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 চলছে, হ্যাঁ। সিবিআইকে দেওয়া হয়েছে,
রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল বলেছেন যে হ্যাঁ, সেই ফুটেজও সিবিআইকে দেওয়া হয়েছে।
দেওয়া হয়েছে।
যদিও সলিসিটার জেনারেল বলেন যে না, সিবিআই মাত্র সাতাশ মিনিটে ফুটেজ পেয়েছে, কিন্তু কপিল সিব্বাল বলেন না না সেটা ঠিক নয়, পুরো সিসিটিভি ফুটেজটাই দেওয়া হয়েছে এবং কয়েকটা পার্টে, যেহেতু অনেকটা বড় ফুটেজ, সেটা কয়েকটা পার্টে ভাগ করে দেওয়া হয়েছে।
সাতাশ মিনিটের ফুটেজ দিয়েছে, কয়েকটা পার্টে ভাগ করে দেওয়া হয়েছে। ঠিক।
এইভাবেই টুকরো টুকরো কিছু প্রশ্ন তুলেছে বিচারপতিরা এবং এই প্রশ্নটাও তুলেছেন যে ময়না তদন্তের চালান সেটা কোথায়, তো সেইটা কি সিবিআইকে দেওয়া হয়েছে?
হুম হুম
সেইটা কিন্তু আজকে কপিল সিব্বাল সদর্থক উত্তর দিতে পারেননি এবং তিনি পড়েছেন, কারণ ময়নাতদন্তের চালানের কোনো কপিও তার কাছে ছিল না।
হুম এবং দেখা যায় তিনি বিড়ম্বনায় পড়েছেন রীতিমতো। ঠিক। এই এই ময়নাতদন্তের চালান জিনিসটা ঠিক কি, মানে এত ইম্পর্টেন্ট কেন এটা এই তদন্তে?
ময়নাতদন্তের চালান বিষয়টা ইম্পর্টেন্ট এই কারণেই, তার কারণ হচ্ছে যে আজ সেইটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আজকে ব্যাখ্যা করেছেন যে কেন ময়নাতদন্তের চালানটা ইম্পর্টেন্ট।
হুম হুম
তার কারণ হচ্ছে উনি বলছেন যে ময়নাতদন্তের চালানটা একটা ফর্ম, সেই ফর্মটাতে লেখা থাকে যে যে মৃতা যে বা মৃত ব্যক্তি তার পরনে কি পোশাক পরা ছিল কি বা তার সঙ্গে কোনো অ্যাসেসরি ছিল কিনা, মানে মানে হতে পারে তার হাতে কোনো ঘড়ি ছিল, তার গলায় হয়তো চেন ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
এখন যদি এরকম হয় যে তার গলায় কোনো চেন আছে, সেই চেনটাকে ধরে টানলো এবং গলায় একটা ক্ষত তৈরি হলো, এটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেননি আজকে, কিন্তু আমি তোমাকে বোঝা উদাহরণ হিসাবে বলছি।
হুম হুম না, উদাহরণ হিসেবে বল,
তো সেই কারণে কি পরা ছিল অ্যাসেসরি, কি পরনে পোশাক ছিল, এই সবগুলোই ওই ময়না ময়নাতদন্তের চালানে লেখা থাকে।
খুঁটিনাটি লেখা থাকে যে। আচ্ছা,
এবং একজন কনস্টেবল সেই চালানটা নিয়ে ময়নাতদন্তের ডাক্তারের কাছে যান, মানে যে অটোপসি করেন তার কাছে যান।
ওকে, ঠিক।
আর যদি কোনো যে মৃত ব্যক্তি তার যে রিলেটিভ বা আত্মীয় বা পরিজন যদি সঙ্গে থাকে তার নামটাও লেখা থাকে যে এই যাচ্ছে সঙ্গে।
হুম হুম
তো এই চালানের কপিটা পাওয়া যাচ্ছে না।
এই চালানটা দেখে তবেই কি ময়নাতদন্ত শুরু হয়?
রাইট, আজকে প্রধান বিচারপতি এবং বিচারপতি জেবি পারডিওয়ালা বলেছেন যে এই চালান ছাড়া তো ময়নাতদন্ত শুরু করারই কথা নয়।
ঠিক।
যে অটোপসি যিনি করে করেছেন তিনি তো এটা ছাড়া শুরুই করতে পারবেন না। সুতরাং এটা কোথায়, এটাকে সিবিআইকে দেওয়া হয়েছে? তুষার মেহতা বলেছেন না আমরা পাইনি। কপিল সিব্বাল বলেছেন না এটা আমারও কাছে এখন নেই। তবে কপিল সিব্বাল জানিয়েছে যে আদালতে পরবর্তী শুনানির দিন তিনি এফিডেভিট আকারে এটা জমা দেবেন। তো এই যে গোটা তদন্তের ব্যাপার, যেটা কোয়েশ্চেন যে ধর্ষণ এবং খুনের ঘটনায় অভিযুক্তকে তদন্ত কতটা এগিয়েছে, আজকে কিন্তু মোটামুটিভাবে এইটুকুনি আলোচনা হয়েছে সুপ্রিম কোর্টের শুনানিতে। এবং supreme court আরও সাত দিন সময় দিয়েছে সিবিআইকে আরও একটি স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার জন্য।
পরবর্তী রিপোর্ট, দ্বিতীয় স্ট্যাটাস রিপোর্ট।
কিন্তু আমরা এই পর্যন্ত যা দেখছি, তাতে কলকাতা পুলিশের তরফে যে প্রসিডিউরাল ল্যাপস নিয়ে বারবার প্রশ্ন উঠছে, ঠিক আছে, প্রসিডিউরাল ল্যাপস নিয়ে প্রশ্ন উঠছে যে কখন ময়নাতদন্ত হয়েছে, ময়নাতদন্তের পরে এফআইআর হয়েছে কেন, ময়নাতদন্তের চালান কোথায়, আনন্যাচারাল ডেথ ঠিক কখন নথিভুক্ত হয়েছে, কখন ডেড বডি দেখতে পাওয়া গেছে, এইসব প্রশ্নগুলো procedural lapse West Bengal police এই সরি কলকাতা পুলিশের বিরুদ্ধে উঠছে।
ঠিক, এফআইআর কেন হচ্ছে? হুম হুম হুম
কিন্তু যেটা মেইন জিনিস, যে খুন এবং ধর্ষণের ঘটনায় যে অভিযুক্ত কে, সেটা তার গ্রেপ্তারি, সেই দিক থেকে আমরা দেখব যে কলকাতা পুলিশ যাকে গ্রেপ্তার করেছে তার অতিরিক্ত কিন্তু এখনো পর্যন্ত সিবিআই কিছু করতে পারেনি।
ঠিক,
এবং আজকে সেই ব্যাপারে সিবিআই স্ট্যাটাস রিপোর্টে কিছু বলেছে কিনা সেটা আমার জানা নেই, কারণ সেটা তো ওপেন কোর্টে আদালতে বিচারপতিরা বলেননি।
জানা নেই, আলোচনা হয়।
কিন্তু প্রাইমা ফেসি মানে ওপর থেকে আপাতভাবে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কলকাতা পুলিশ যাকে গ্রেপ্তার করেছিলেন করেছিল এবং যে একটা মানুষের একটা বিপুল সংখ্যক মানুষের ধারণা যে এটা কোনো একজনের কাজ নয়, এর পেছনে আরো একজন থাকতে পারে বা একজন বা দুজন করেছে, বা হয়তো আগে থেকে তথ্য ছিল সঞ্জয়ের কাছে, এই সব যে ব্যাপারগুলো নিয়ে একটা সেকেন্ড বা থার্ড পার্সন, তার কিন্তু কোনো এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি।
হুম হুম সিবিআই তদন্তে কোনো কিছু উঠে আসেনি,
পুলিশ যাকে অ্যারেস্ট করেছে কলকাতা পুলিশ, এখনো পর্যন্ত সেই ধৃত এবং সেই কাস্টডিতে রয়েছে, সিবিআই কাস্টডিতে, তার অতিরিক্ত এখনো পর্যন্ত কোনো গ্রেপ্তার হয়নি। সিবিআই তদ স্ট্যাটাস রিপোর্টে সে ব্যাপারে কোনো ইঙ্গিত দিয়েছে কিনা সেটা এখনো পর্যন্ত কিন্তু জানা যায়নি।
বোঝা যায়নি। মানে আমাদের পরবর্তী শুনানি সতেরো তারিখ,
হ্যাঁ, এরপরে বাকিটা বললে সেটা একটা জল্পনা কল্পনা স্তরে হবে। আমার মনে হয় যে সেই রকম ভাবে কোনো অ্যাসপারশন বা কোনো ধারণা তৈরি করা উচিত নয়,
সতেরো তারিখের শুনানি অবধি অপেক্ষা করাই মনে হয় শ্রেয়।
অপেক্ষা করা বাঞ্ছনীয়।
ঠিক, আজকে জানতে পারলাম আমরা যে সুপ্রিম কোর্টে যে আরজিকর মামলা হলো তার যে স্ট্যাটাস রিপোর্ট সিবিআই জমা দিল তাতে ঠিক কি রয়েছে এবং ঠিক কি রয়েছে সেটা এক্ষুনি সাধারণ মানুষের সামনে এসে পৌঁছায়নি, তার জন্য একটা গোপনীয়তা রক্ষা করা হচ্ছে। কিন্তু আমরা একটা আন্দাজ পেলাম যে তদন্তের গতিমুখ কোন দিকে যেতে চলেছে এবং সেখানে কি কি খামতি নিয়ে প্রশ্ন তুলেছেন বিচারপতিরা। সিবিআই তদন্ত সম্পর্কিত এবং আরজিকর সম্পর্কে আরো অনেক ভিডিও দেখতে, আরো অনেক তথ্য জানতে চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানেই।